একটা সময় ছিল আমার নলেজটা আমার নিতে হবে ভিতরে, এবং সেটার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হতো। বাট এখন ইন্টারনেটের যুগ, এখন ইনফরমেশন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, বাট ইনফরমেশন ব্যবহার করে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু দেওয়া, সেটা আমরা করছি না। অ্যালবার্ট আইনস্টাইন যদি নিউটনের থিওরিকে চ্যালেঞ্জ না করতো, তাহলে কিন্তু সে থিওরি অফ রিলেটিভিটি দিতে পারতো না। ঠিক একইভাবে আমরা যদি আমাদের স্টুডেন্টরা যদি প্রশ্ন করতে না শিখে, আপনি যা শিখছি সেটার উপরে আপনি চ্যালেঞ্জ করতে না শিখে যে না, এটার ভিতরে ভুল থাকতে পারে, এটাকে ডেভেলপ করা যেতে পারে, কিভাবে, এটা কেন হলো, এগুলো প্রশ্ন যদি না করতে পারে, তাহলে শুধু জ্ঞান নিয়ে আসলে আমাদের ভবিষ্যতের প্রজন্ম আগাতে পারবে না।
যে ইউনিভার্সিটি আমাদেরকে কি দেয়? এখানে আমাদেরকে গবেষণার দুয়ার উন্মুক্ত আছে। আমি এখানে ট্রেনে উঠেছি, এখন আমি কোন জায়গায় কি আছে সেটা দেখে খুঁজে বের করব। কিন্তু একটা শিশু কোমলমতি যে, তার ক্ষেত্রে তো পাঠ্য বই, পাঠ্য প্রতিষ্ঠান এগুলো তো অনেক বড় গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সে তো তখন পর্যন্ত এটা শেখে নাই।
রাইট।
তার জন্য আপনি কি বলবেন?
আমি তাকে ডিরেক্টলি ইনফরমেশন না দিয়ে আমি তাকে আপেল ধরিয়ে দিব একটা। এখন বলবো আপেলটার রং কি, তুমি একটু বের করো তো, এই আপেলের বিশেষত্ব কি সেটা তুমি একটু দেখো, কি মনে হয়, এটাকে ডিসক্রাইব করো। সো সে নিজে একটা বিষয় নিয়ে নিজে স্টাডি করে কিছু একটা তথ্য বের করতে পারছে। আমার ইতিহাসের টিচার, উনি কিন্তু আমাকে ছোটবেলায় আর কি, তারা কিন্তু আমাকে ইতিহাস এভাবে পড়ায়নি যে এখানে কি ঘটনা হচ্ছে এটা বলেনি। ওনারা আমাকে প্রেজেন্ট করেছে যে এই ঘটনাটা ঘটেছে, এই রাজা এই কারণে সে তার মানে তার কিংডম ধ্বংস হয়ে গেছে, তার পদত্যাগ করতে হয়েছে। এখন তুমি তোমার আমাদেরকে প্রশ্ন দেওয়া হতো যে এখন তুমি যদি তার জায়গায় থাকতা তাহলে তুমি কি করতা যাতে দিয়ে তোমার তার পরিণতি না হতো।
আচ্ছা,
তো এইভাবে আমাদেরকে ইংলিশ মিডিয়ামে শেখানো হয়েছে, এডুকেশন দেওয়া হয়েছে।
জি, আপনি জেনে আনন্দিত হবেন, আমরা একটা স্কুলের সাথে সম্পৃক্ত আছি, যে Australia-Bangladesh International School নামে আমরা এটার সাথে সম্পৃক্ত আছি।
মাশাআল্লাহ,
তো এই যে ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে যে ইসলামিক স্কুল যেগুলো আছে, এই স্কুলগুলো আমাদের প্রজন্মের জন্য এবং আমাদের উত্তর প্রজন্মের জন্য কিভাবে আরো বেশি পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে?
মাশাআল্লাহ, রাইট। ইবনে আল হাইসাম, সে কিন্তু বিজ্ঞানের আবিষ্কর্তা, মানে সে বিজ্ঞান আবিষ্কার করেছে একজন মুসলমান। এটা কিন্তু আমাদের ছোটবেলায় আমাদের কেউ শিখাই নাই। এবং বিজ্ঞান ইউরোপে যায় মুসলিমদের আবিষ্কারের কারণেই যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে আমাদেরকে যারা এই মুহূর্তে দেখছেন অথবা যারা দেখবেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা মূলত আমাদের অত্যন্ত প্রিয় একজনকে আমাদের কাছে পেয়েছি এবং যার পরিচয় নতুন করে দেওয়ার মতো এই প্রজন্মের কাছে নেই, তবু আমরা জানিয়ে রাখতে চাই, তিনি ইউনিভার্সিটি অফ গ্লাসগো থেকে ফিলোসফিতে মাস্টার্স করা, অত্যন্ত এই প্রজন্মের একজন ব্রিলিয়ান্ট ব্যক্তিত্ব এবং আমাদের অত্যন্ত পছন্দের আসিফ মাহতাব উৎস। আমরা দেখেছি যিনি এদেশে শিক্ষা নিয়ে, শিক্ষা সংস্কার নিয়ে নানান ধরনের তরুণদেরকে তিনি উজ্জীবিত করেছেন এবং নানান ধরনের তার অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমাদের প্রজন্ম তাকে অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমরা আসিফ মাহতাব উৎসকে পেয়েছি। প্রথমে জানতে চাই যে আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম শেখ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসিফ ভাই, আপনাকে পেয়ে আমরা আসলে আনন্দিত, আলহামদুলিল্লাহ। আমরা আজকে মূলত আপনার সাথে কিছু খোলামেলা কথা বলতে চাই। কিছু কথা আমাদের থাকে যেগুলো আমাদের দিলের মধ্যে থাকে, কিন্তু আমরা মুখ দিয়ে সবসময় বলতে পারি না, সব পরিবেশে হয় না। তো আজকে আমরা মূলত যে কথাগুলি আমরা আলোচনা করতে চাই, বর্তমানে আমরা আমাদের নতুন প্রজন্মকে নিয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে আমরা কম বেশি সকলেই সচেতন, কিন্তু এই সচেতনতার জায়গায় আমরা দেখছি শিক্ষা এবং আধুনিকতা প্রজন্মের জন্য আসলে আমাদের যারা শিক্ষাবিদ বা শিক্ষা নিয়ে যে ভাবেন তাদের ভাবনাটা কি, এই ভাবনারই একটা অংশ আপনার থেকে আমরা আজকে শুনবো বলে মনে করি। তো প্রথমে আমি আপনার কাছে আসলে যে কথা দিয়ে পাততে চাই আজকের কথা, যে আমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক দুর্বলতার কথা বলি, আসলে শিক্ষার ভেতরে আমাদের দুর্বলতার জায়গাটা কি? এ কথা আপনি অনেকবার বলেছেন যে দুর্বলতা আছে, তো সেটা যদি আপনি আরেকটু বার আমাদের কাছে ক্লিয়ার করতেন।
দুর্বলতা স্পেশালি বাংলাদেশের শিক্ষার বেশ কিছু দুর্বলতা আছে। তো আমি মনে করি আমার অ্যানালিসিস থেকে আমাদের এডুকেশনের সবচেয়ে বড় দুর্বলতা এটা এখন আমি এবং আমার শিক্ষক যারা আছেন তারাও এই জিনিসটাই ফেস করছেন, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ক্রিটিক্যাল থিঙ্কিং যে অ্যাবিলিটিটা সেটা নাই। একটা সময় ছিল আমার নলেজটা আমার নিতে হবে ভিতরে এবং সেটার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হতো, বাট এখন ইন্টারনেটের যুগ, এখন ইনফরমেশন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, বাট ইনফরমেশন ব্যবহার করে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু দেওয়া, সেটা আমরা করছি না। আপনি দেখবেন স্টুডেন্টদেরকে, আমি এটা লিখেছি এর আগেও, যে স্টুডেন্টরা একটা বই পড়লে যে বইয়ে লেখা যা আছে সেটা বিশ্বাস করে, কিন্তু তাদের প্রশ্ন করতে শিখতে হবে যে বইয়ে যে কথাটা লেখা আছে সেটা কি সত্য না মিথ্যা। এই প্রশ্নটা করে, কারণ আমি যদি যা নলেজ আছে সেই নলেজটাকে আমি যদি চ্যালেঞ্জ না করি তাহলে আমি নতুন কিছু তৈরি করতে পারবো না, যেটা বাংলাদেশ করতে পারছে না। অ্যালবার্ট আইনস্টাইন যদি নিউটনের থিওরিকে চ্যালেঞ্জ না করতো তাহলে কিন্তু সে থিওরি অফ রিলেটিভিটি দিতে পারতো না। ঠিক একইভাবে আমরা যদি আমাদের স্টুডেন্টরা যদি প্রশ্ন করতে না শেখে, আপনি যা শিখছি সেটার উপরে আপনি চ্যালেঞ্জ করতে না শিখে যে না এটার ভিতরে ভুল থাকতে পারে, এটাকে ডেভেলপ করা যেতে পারে, কিভাবে এটা কেন হলো, এগুলো প্রশ্ন যদি না করতে পারে তাহলে শুধু জ্ঞান নিয়ে আসলে আমাদের ভবিষ্যতের প্রজন্ম আগাতে পারবে না।
এখানে একটা জিনিস আছে, আসিফ ভাইয়ের সাথে আমি সহমত পোষণ করেও আবার আপনার কাছে এটা জানতে চাই যে আপনি যে লেভেলটার ক্ষেত্রে যে ক্রিটিসাইজ করার কথা বলছেন বা সত্য মিথ্যাকে আস্ক করার কথা বলছেন, সেটা কিন্তু একটা লেভেল আছে, একটা পর্যায়ে যাওয়ার পরে কিন্তু এটা চিন্তা করে।
রাইট রাইট
যেরকম আরবিতে আমাদেরকে, আমাদের ইউনিভার্সিটিতে আমাদেরকে বলতো আত-তাদাব্বুর ওয়া তাফাক্কুর, যে ইউনিভার্সিটি আমাদেরকে কি দেয়, এখানে আমাদেরকে গবেষণার দুয়ার উন্মুক্ত আছে, আমি এখানে ট্রেনে উঠেছি, এখন আমি কোন জায়গায় কি আছে সেটা দেখে খুঁজে বের করব। কিন্তু একটা শিশু কোমলমতি যে, তার ক্ষেত্রে তো পাঠ্য বই, পাঠ্য প্রতিষ্ঠান এগুলো তো অনেক বড় গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সে তো তখন পর্যন্ত এটা শেখে নাই।
রাইট
তার জন্য আপনি কি বলবেন?
তার জন্য আমি বলবো, যেটা অনেক দেশে করে সেটা হচ্ছে আমি তাকে ডিরেক্টলি ইনফরমেশন না দিয়ে আমি তাকে আপেল ধরিয়ে দিব একটা। এখন বলবো আপেলটার রং কি তুমি একটু বের করো তো, এই আপেলের বিশেষত্ব কি সেটা তুমি একটু দেখো, কি মনে হয়, এটাকে ডিসক্রাইব করো। সো সে নিজে একটা বিষয় নিয়ে নিজে স্টাডি করে কিছু একটা তথ্য বের করতে পারছে। এভাবেও কিন্তু ইন্টিগ্রেট করা যাচ্ছে তা তার ব্রেনটাকে যাতে ওপেন মাইন্ডেড করা, বা সে যাতে তার তার যে জ্ঞান, সে নিজে জ্ঞানটা নিয়ে আসছে, সেটার একটা অ্যাবিলিটি তাদের ছোটবেলা থেকে ডেভেলপ করার প্রয়োজন বলে আমি মনে করি। তাকে আমি শুধু বলে দিব, সে শুধু ইনফরমেশনটা নেবে না, তার এঙ্গেজ করতে হবে, তার ম্যাটেরিয়ালের সাথে এঙ্গেজ করতে হবে। আমি ওয়েদার দেখাচ্ছি, আমি তারপরে বিভিন্ন কালচার দেখাচ্ছি, সব কিছুর সাথে তার, সে যাতে আমাকে প্রশ্ন করে, আমি তাকে তাকে প্রশ্নটা দিতে পারি, বা তার মাইন্ডসেট থাকতে হবে যে ওস্তাদ যা পড়িয়েছে বা শিক্ষক যা পড়িয়েছে তার থেকে আমি আরো কিছু জানতে চাই, তাকে আরো প্রশ্ন করাটা, এটা একটা হ্যাবিট ডেভেলপ করা প্রয়োজন বলে মনে করছি।
জি, অনেক সুন্দর বলেছেন এটা। আসিফ ভাই, আমরা জানি যে আপনি ইংলিশ মিডিয়ামের ছাত্র, আমি যদি সঠিক জেনে থাকি।
রাইট।
এরপরে আপনি পড়ালেখা করেছেন ইউনিভার্সিটিতে, এরপর আমরা জানি যে পৃথিবীর অন্যতম একটা র্যাঙ্কিংধারী ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ গ্লাসগো যেটা, সেখান থেকে আপনি ফিলোসফিতে পড়ালেখা করেছেন। আমি আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশে যে ইংলিশ মিডিয়াম স্কুল, এইটার যে আপনার সময় বা এটার ভবিষ্যৎ, এটাকে আপনি কিভাবে দেখছেন? যে এটা কি আমাদের প্রজন্ম বা আমাদের যে নৈতিকতা সম্পন্ন যে জেনারেশন বা আমাদের আপকামিং জেনারেশনে এটা কিভাবে আমাদের জন্য ইম্প্যাক্ট ফেলতেছে?
অবশ্যই এখানে একটা পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। আমি যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়েছি, আমাদের ধরেন আমি এক্সাম্পল দিই, আমার ইতিহাসের টিচার উনি কিন্তু আমাকে ছোটবেলায় আর কি, তারা কিন্তু আমাকে ইতিহাস এভাবে পড়ায়নি যে এখানে কি ঘটনা হচ্ছে এটা বলেনি। ওনারা আমাকে প্রেজেন্ট করেছে যে এই ঘটনাটা ঘটেছে, এই রাজা এই কারণে সে তার মানে তার কিংডম ধ্বংস হয়ে গেছে, তার পদত্যাগ করতে হচ্ছে। এখন তুমি তোমার আমাদেরকে প্রশ্ন দেওয়া হতো যে এখন তুমি যদি তার জায়গায় থাকতা তাহলে তুমি কি করতা যাতে দিয়ে তোমার তার পরিণতি না হতো।
আচ্ছা,
তো এইভাবে আমাদেরকে ইংলিশ মিডিয়ামে শেখানো হয়েছে, এডুকেশন দেওয়া হয়েছে।
জি
তো এখন এখানে একটা ভালো দিক আছে, আবার একটা খারাপ দিক হচ্ছে যে ইংলিশ মিডিয়ামে is too much westernised. এক এক একদিকে মনে করেন আমরা ভালো কিছু শিখছি, but at the same time in the opposite direction মনে করেন আমাদের যে কোর ভ্যালুসগুলো সেটা ইংলিশ মিডিয়ামে একদমই মিসিং।
With respect to my teachers, ওই সময়কার অনেক টিচারকে আমাদের যে একটা মানে মোরালিটি কি, নৈতিকতা কি, নৈতিকতা কি করলে নৈতিকতা, মানে এটা এটার এগুলোর সাথে তাদের আমাদের সম্পর্কই ছিল না। আমাদের নৈতিকতা শিখতাম আমরা নেটফ্লিক্স, নাটক, মুভি এগুলো দেখতাম। তারা যেটা বলতো, it's okay to do whatever you want to as long as not harm, আমরা ওইটাই গ্রহণ করতাম। কিন্তু এটা এই ধরনের এখানে আমার মনে হয় ইংলিশ মিডিয়ামের একটা ম্যাসিভ একটা দুর্বলতা আছে যে এইসব বিষয়ে আমাদের আসলে পড়ানো হয় নাই।
এই ক্ষেত্রে আমরা কিন্তু এখন একটা দেখছি যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ ইংলিশ মিডিয়াম যেগুলো ক্যামব্রিজ কারিকুলামের, তাদের সাথে সমন্বয় করে এখন ইংলিশ মিডিয়ামের মধ্যে কিন্তু ইসলামিক স্কুল অনেকগুলি হচ্ছে। এবং আপনি জেনে আনন্দিত হবেন, আমরা একটা স্কুলের সাথে সম্পৃক্ত আছি যে Australia-Bangladesh International School নামে আমরা এটার সাথে সম্পৃক্ত আছি।
মাশাআল্লাহ,
তো এই যে ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে যে ইসলামিক স্কুল যেগুলো আছে, এই স্কুলগুলো আমাদের প্রজন্মের জন্য এবং আমাদের উত্তর প্রজন্মের জন্য কিভাবে আরো বেশি পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে, এটা আপনার যে দৃষ্টিভঙ্গি সেটার সাথে সমন্বয়ের জন্য যদি আপনি কিছু পরামর্শ দিতেন।
মাশাআল্লাহ, রাইট। হুম হুম না, আমি তো এটা এটা মনে করি, দেখেন আমি এখানে একটু ইতিহাসে যেতে হবে যে আগেকার জিনিস, ফর এক্সাম্পল আব্বাসিদ খলিফাতে যদি চলে যান, ওখানে কিন্তু মাদ্রাসার মধ্যে ফিলোসফি পড়ানো হতো, ম্যাথস পড়ানো হতো, আপনার মানে আর আরবি বা আমাদের ফিক পড়ানো হতো, কিন্তু সবকিছু কিন্তু মাদ্রাসায় পড়ানো হতো।
জি আচ্ছা।
এখন আমাদের জেনারেল লাইনের যে দুর্বলতাটা সেটা হচ্ছে ইসলামিক ভ্যালুসগুলো পড়ানো হয় না, কিন্তু এই দুর্বলতার গ্যাপটা কিন্তু ইসলামিক স্কুলগুলো যদি ক্রিয়েট হয়, কোয়ালিটি মেনটেন করে যদি নতুন ইসলামিক স্কুলগুলো থাকে, তাহলে কিন্তু আমাদের এই যে ধরেন ইসলামিক গোল্ডেন এজ যেটাকে বলি আব্বাসিদ পিরিয়ডের পরে বা এর পরেও, তখন কিন্তু এই যে মানে ইবনে আল হাইসাম, সে কিন্তু বিজ্ঞানের আবিষ্কর্তা, মানে সে বিজ্ঞান আবিষ্কার করেছে একজন মুসলমান। এটা কিন্তু আমাদের ছোটবেলায় আমাদের কেউ শিখাই নাই। এবং বিজ্ঞান ইউরোপে যায় মুসলিমদের আবিষ্কারের কারণেই যায়। বিজ্ঞান মুসলিমরা আবিষ্কার, যেমন ইবনে আল হাইসামের কথা বলতে পারি, বানু মুসা ওনাদের কথা বলতে পারি, উনি বিভিন্ন ফার্স্ট রোবোটিক্স আইডিয়া, সেই টুয়েলভ থার্টিন সেঞ্চুরি ওই সময়কার সময় তারা রোবোটিকের যে অটোমেটেড মেশিন এটা তারা তৈরি করে গেছে। এগুলো রেনেসাতে যে ইউরোপে যে তারা সেটাকে ফ্রান্সে যে কপি করেছে। এবং তো এই ধরনের যে সোর্সগুলি, এগুলো কিন্তু মূলত ইসলাম এবং জেনারেল এডুকেশন যেটাকে আমরা বলছি সবকে সমন্বয়ের কারণেই হয়েছে। আমরা যদি আমাদের ভ্যালুজের সাথে, আমরা যদি কারেন্ট নলেজের সাথে একটা সমন্বয় করতে না করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের দেশটা ওই আমরা যেরকম একটা টাইমে we used to be the most powerful people in the world, আপনি শুধু বাংলাদেশ বলেন বা ইসলামিক সিভিলাইজেশন বলেন, we were the most powerful in the world. কেন? Because আমাদের একটা আত্মপরিচয় ছিল, we had the creativity. আমাদের ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট রিসার্চ ফ্যাসিলিটিকে যেটা আমরা বলি যে বায়তুল হিকমা, হাউস অফ উইজডম, সেখানে সব রিসার্চ হতো, এরকম এগুলো হয়েছিল। সো এইভাবেই আমি বলবো।
জি, মানে আপনার কথা আসলে অনুপ্রেরণা দায়ী কথা আমাদের জন্য যে ইউনিভার্সিটিগুলোতে যেরকমভাবে আমাদের আগের জেনারেশনে যেই লেভেলটা ছিল, সেখান থেকে কিন্তু আমাদের এই যে সমন্বয়হীনতা, যে আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে যে কেবলমাত্র ধর্মীয় জ্ঞান অর্জন করেছে, সে কেবল ধর্মীয় জ্ঞানটুকুই নিয়ে থেকেছে, সাথে সাথে সমন্বয় হয় নাই। তো এটা আমাদের জন্য সমন্বয়ের একটা সুযোগ এসেছে। সর্বশেষের দিকে আমরা আপনার কাছে যে বিষয়গুলি আমরা দেখছি যে অনেক স্কুল তৈরি হচ্ছে, কিন্তু এই স্কুলগুলিতে আমরা দেখছি যে যে নৈতিকতা সম্পন্নতা আমাদের ভেতর থেকে আসার কথা, যেটা কোর একদম ভেতর থেকে আসবে মানুষের, মানুষের অনেক সময় পোশাক পরিচ্ছদেই কেবলমাত্র তার এই নৈতিকতার ছাপ আসে না, এটা পোশাক তো অনেকেই পরে, কিন্তু তার ভেতর থেকে যে ডেভেলপমেন্ট, তার ভেতর থেকে যে তৈরি করার, এই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে আমাদের আসলে এই জায়গাটার গ্যাপটা কেন?
এখানে আপনার প্রশ্নটা আমি যতটুকু বুঝতেছি, ভিতর থেকে নৈতিকতা, আমি আসলে মানে যেটাকে আমি বলি, আমি মনে করি শিশুর ভিতরে একটা মানে আমাদের ফিতরার বাইরে আসলে তেমন কিছু নাই। আমার এটা ভিতরে দিতে হবে, আপনার ইসলামিক জ্ঞান বলেন, কোনো একটা ভ্যালু সিস্টেম আমার দিতে হবে। আমার যখন ভিতরে ভ্যালু সিস্টেম দিবেন তখনই আমি সেভাবে ডেভেলপ করব। কিন্তু ইংলিশ মিডিয়ামের বলেন দুর্বলতা, এখন বাংলা মিডিয়াম এটার থেকে খুব বেশি দূরে না, সেটা হচ্ছে আমাদেরকে কোনো ভ্যালুস শেখানো হয় না বা আমরা কোনো ভ্যালুস শিখতে পারি না। আপনারা যারা আলেমরা আছেন তারা তারা কিন্তু ফর এক্সাম্পল আমাদের এটা মানে ফ্যাকচুয়ালি বলি, আমাদের কাছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে আপনাদের আমাদের কাছে আসেই না। মানে ইউটিউব অ্যালগোরিদমই এরকম যে ইসলামিক বক্তাদের কথা আসেই না। তো যার কারণে একটা হিউজ গ্যাপ পড়ে যাচ্ছে। আমাদের যে আইডিয়াগুলো সেটা মানে জেনারেল স্টুডেন্টদের সাথে আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগে, কারণ আমি অনেক কিছু শিখতে পারতাম, জানতে পারতাম যদি আমার একটু গাইডেন্স থাকতো ছোটবেলায় ইসলামে, কিন্তু আমি সেটা ওভাবে আসলে পাই নাই। তো এই জন্য আমি মনে করি আহ খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো কথা বললে অনেক কথা অনেক আমাদের রয়েছে।
<laughs> হ্যাঁ।
তো আমি আপনার কাছে বেসিক্যালি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই সেক্টরে আপনি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে আপনাকে গাইড করে একরকম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত করে পাঠিয়েছেন।
হুম।
তো আমি আশা রাখবো যে বাংলাদেশে যারাই শিক্ষা নিয়ে কাজ করবেন, বিশেষ করে ইংলিশ মিডিয়াম, আমরা যে কার্যক্রমের সাথে যুক্ত হতে চাচ্ছি, বিশেষ করে অস্ট্রেলিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল, আমি আশা করব যে এটার সাথে আপনাকে আমরা পাশে পাবো এবং আমাদের যে দিকগুলো আরও ত্বরান্বিত করলে, বিশেষ করে আপনি পুরো দুনিয়া দেখে আসছেন, হ্যাঁ, যে এখান থেকে আপনি পুরো দুনিয়া দেখে তারপরে এখানে আসছেন, সুতরাং এটাকে কিভাবে সমন্বয় করা যায় এক্ষেত্রে আপনার পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
আশা করছি আপনাকে পাশে পাবো ইনশাআল্লাহ। আর সাথে সাথে বলবো যে আমাদের অভিভাবকদের জন্য অথবা যারা তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে চিন্তা করছেন, আপনিও ইংলিশ মিডিয়াম থেকে পড়ে আসা মানুষ, আপনি তাদের জন্য কোনো বার্তা যদি থাকে, আপনি যদি স্পেশালি কিছু বলতে চান আপনার পক্ষ থেকে আপনি বলেন।
আমি আহ, অভিভাবকদের বলবো যে আপনারা মনে করতে পারেন বাসা বাসায় is enough, ভ্যালুজ দেওয়া, কিংবা একজন ইসলামিক হুজুর রেখে বাসায় it's enough. কিন্তু না, আমার পরিবেশটাই যদি, কারণ আমি নিজে ফেস করে আসছি দেখে আমি বলতে পারি, আমার যদি নাইনটি নাইন পার্সেন্ট পরিবেশই থাকে যেটা ইসলামের ভ্যালুজের এগেনস্টে, সেখানে বাসায় এক ঘন্টা কোরআন তেলাওয়াত সেটা আমি হয়তো বুঝতেও পারছি না, সেটা পরে আসলে আপনি আমার ভিতরে কোনো নৈতিকতা আপনি দিতে পারবেন না। আমার নৈতিকতা ঠিকই আসবে নেটফ্লিক্স থেকে। <laughs>
মানে স্কুল স্কুল এগুলো অনেক বেশি ইম্প্যাক্ট আমার।
অফকোর্স এটা আপনার বেশি ইম্প্যাক্ট, কারণ আমি আমি স্কুলে ছোটবেলা জন্মের পর থেকে আমার মানে স্কুলে থাকবোই সকাল সাতটা থেকে তিনটা পর্যন্ত ধরেন, ওখানে আমার ফ্রেন্ডশিপ হবে, ওখানে গল্প হবে। তো ওইখানে আমার যদি কোনো মানে কেউ যদি আমাকে ভ্যালুজ না শেখায়, তাহলে আমি বড় হয়ে কেন ছিনতাই করবো না, কেন আমি ড্রাগ নিব না বলেন?
জি, অনেক ধন্যবাদ। আসিফ মাহতাবের সাথে আমরা কথা বলছিলাম। আসিফ মাহতাব আমাদেরকে যে বিষয়গুলো আমি যদি মোটা দাগে বলি আমাদেরকে অ্যাড্রেস করেছেন, এর প্রথম অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের শিক্ষার যে দুর্বলতার একটা জায়গা আছে, সেটা ছোট থেকে বড় শিক্ষার ক্ষেত্র এবং শিক্ষা যে বোঝানো আমাদের যে স্টাইল, এই স্টাইলের মধ্যে আমাদের মধ্যে একটা গ্যাপ আছে। দ্বিতীয়ত আসিফ মাহতাব আমাদের কাছে যেটা উল্লেখ করেছেন যে ইংলিশ মিডিয়াম স্কুলের যেগুলো একদমই নিরেট ইংলিশ মিডিয়াম স্কুল, আসলে এই জায়গা থেকে আমরা যে মোরাল ভ্যালুসের কথা বলতেছি, আমরা যে আমাদের ধর্মীয় নৈতিকতার কথা বলছি, তিনি তার একদম practical life is present here, তার জীবন থেকে তিনি বলেছেন, আসলে সেখান থেকে আমরা শিখতে পারি না। তৃতীয়ত ইসলামিক স্কুল যেগুলো আমাদের হচ্ছে সেগুলো যদি আমরা একটু সমন্বয় করি তাহলে ইনশাল্লাহ এখান থেকেও আমরা ওই যে আমাদের যে অন্যরা যা শিখছে একাডেমিক্যালি তার সাথে আমরা নৈতিকতা দিয়ে আমরা একটা উন্নত আমাদের প্রজন্মকে ইনশাল্লাহ উপহার দিতে পারবো। তো আসিফ মাহতাবের আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জাযাকাল্লাহু খায়ের শাইখ।
বারাকাল্লাহু ফিকুম। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের সকল কল্যাণকর কাজে ইনশাআল্লাহ আমরা একে অপরের পাশাপাশি থাকার জন্য চেষ্টা করবো। আল্লাহ আমাদের ভুল ভ্রান্তিগুলোকে ক্ষমা করে ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।